চওড়া দামে নামি দামি ব্র্যান্ডের নিম ফেস ওয়াশ না কিনে আপনি চাইলে ঘরে বসে থেকেই নিম ফেস ওয়াশ তৈরি করে নিতে পারেন। এটা খুবই ইজি প্রসেস। এই প্রসেসে নিম ফেস ওয়াশ তৈরি করে দুইবার যদি আপনার মুখে লাগান তাহলে কালো চেহারা ফর্সা উজ্জ্বল এবং গ্লাস স্কিন হয়ে যাবে। আপনার মুখের ব্রণ, মেস্তা, কালো দাগ ছোপ, বয়সের ছাপ তুলে দিয়ে ত্বককে করবে কাচের মতো স্বচ্ছ, পরিষ্কার এবং টান টান। নিম ফেস ওয়াশ তৈরির জন্য প্রথমেই লাগবে তাজা নিম পাতা, কাঁচা নিম পাতা এক মুঠো পরিমাণ, এক টুকরো কাঁচা হলুদ, অর্ধেকটা কাঁচা আলু খোসাসহ সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। আর রসটা ছাঁকনির সাহায্যে ছেঁকে ছোবড়াটা ফেলে দিতে হবে। এই রসের সাথে প্রথমে দিয়ে দিচ্ছি রোজ ওয়াটার, যে কোনো ব্র্যান্ডের রোজ ওয়াটার ব্যবহার করতে পারেন। 3 চামচ পরিমাণ রোজ ওয়াটার দিয়ে দিচ্ছি। আর 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। ন্যাচারালটাও চাইলে দিতে পারেন, দোকানের কেনাটাও দিতে পারেন। 1 চামচ পরিমাণ লাগবে মধু। আর এখানে লাগবে শ্যাম্পু অথবা ফেস ওয়াশ, বেবি শ্যাম্পু অথবা ফেস ওয়াশ ব্যবহার করতে পারেন। আপনার ত্বকের যত্নে যে ফেস ওয়াশ ব্যবহার করেন সেটা দিতে পারেন, অথবা বেবি শ্যাম্পু এখানে ব্যবহার করতে পারেন, অ্যাজ your choice. আমি এখানে 1 চামচ বেবি শ্যাম্পু দিয়ে দিচ্ছি। আর সামান্য পরিমাণে এখানে পানি দিয়ে দিতে হবে। পানিটা দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিলেই প্রস্তুত হয়ে যাবে। আপনি মোটামুটি 10-15 দিনের জন্য একবারে বেশি করে এটা প্রস্তুত করে রেখে দিতে পারেন, সংরক্ষণ করতে পারেন। তবে এটা বাইরে রাখা যাবে না, অবশ্যই ফ্রিজের নর্মাল চেম্বারে রাখতে হবে। যখন ব্যবহার করবেন বের করে এটা আপনি আপনার মুখে লাগাবেন। এবার এটা কীভাবে ব্যবহার করবেন আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনার হাতে এটা পরিমাণ মতো নেবেন এবং হাত দিয়ে ঠিক এইভাবে একটু ঘষে নেবেন, এতে করে ফেনা সৃষ্টি হবে এবং আপনার মুখে এটা আলতো করে লাগাবেন। ফেস ওয়াশ দিয়ে যেভাবে মুখটা পরিষ্কার করে নেন এটা দিয়েও সেমভাবে আপনি মুখটা পরিষ্কার করে নেবেন এবং দিনে দুইবার, সকালে একবার, রাতে একবার, এভাবে দিনে দুইবার করে আপনি একটানা বেশ কিছুদিন যদি এটা ব্যবহার করেন তাহলে দেখবেন আপনার মুখের যে সমস্ত দাগ ছোপ ছিল সেইগুলো ধীরে ধীরে কমতে শুরু করেছে এবং আপনার চেহারাটা ফর্সা উজ্জ্বল হতে শুরু করেছে। একদিন ব্যবহার করলেই যে এটা রেজাল্টটা চলে আসবে বা সব সমস্যার সমাধান হয়ে যাবে এটা কিন্তু নয়। ধৈর্য নিয়ে নিয়ম মেনে এটা ব্যবহার করতে হবে। আপনারা সবাই জানেন নিম পাতা আমাদের ত্বকের যত্নে, চুলের যত্নে ভীষণ উপকারী। অতি প্রাচীনকাল থেকেই এগুলো ত্বক ও চুলের যত্নে ব্যবহার করা হয়ে থাকে। প্রাকৃতিক জিনিসে দিয়ে আমাদের ত্বকের যত্ন যদি করতে পারি তাহলে আমাদের ত্বকটা কিন্তু ভালো থাকবে এবং অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। ব্যস্ততার কারণে অনেকেই কিন্তু ঠিকঠাকভাবে ত্বকের যত্ন নিতে পারেন না, তবে এই ফেস ওয়াশটি কিন্তু অল্প সময়ে তৈরি করে সংরক্ষণ করতে পারবেন এবং আপনি ইজিলি দুইবার করে এটা দিয়ে মুখটা পরিষ্কার করে নিতে পারবেন। কম সময়ে আপনার ত্বকের যত্ন এটা দিয়ে হয়ে যাবে। আর এটা কিন্তু ত্বকের জন্য বেস্ট। আপনি এটা ব্যবহার করলেই বুঝতে পারবেন অনেক অনেক বেশি ভালো। এটা আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।